নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। শিশু বিশেষজ্ঞ হিসাবে একটি প্রশ্নের মুখে, মায়েদের একটি প্রশ্নের মুখে প্রায় বারবার আমাদের পড়তে হয়, সেটি হচ্ছে আমার বাচ্চাকে লবণ খেতে দিতে পারবো কিনা, দিলে কতটুকু দিতে পারবো এবং কবে থেকে দিতে পারবো। আজকে এই শিশুকে নুন বা লবণ বা salt দেওয়া যাবে কিনা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সাথে থাকুন, পাশে থাকুন। Swapan lifeline যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এরকম স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পাওয়ার জন্যে। লবণ আপনি শিশুকে কবে থেকে দিতে পারবেন বা পারবেন কি না, আমরা বলি যে ছয় মাস পর্যন্ত শিশুকে কোনো বাইরের খাবার দেওয়ার প্রয়োজন নেই। মায়ের বুকের দুধই শিশুর পক্ষে যথেষ্ট এবং সমস্ত রকম পুষ্টি উপাদান আছে, সমস্ত রকম মিনারেলস আছে, যার জন্যে তাকে বাইরে থেকে কোনো লবণ খাওয়ার বা অন্য কোনো কিছু দেবার কোনো প্রয়োজন হয় না। ছ মাস থেকে এক বছর বয়স পর্যন্ত তখনও কিন্তু শিশুদের যে সমস্ত রেচনতন্ত্র, সেই কিডনি সম্পূর্ণ পরিপক্ক হয় না এবং সেক্ষেত্রে যদি salt বা লবণ দেওয়া হয় তাহলে কিডনির উপরে চাপ পড়ে এবং কিডনি সমস্ত সোডিয়াম বের করতে পারে না। সেক্ষেত্রে লবণ না দেওয়াই ভালো। এক বছরের পর থেকে শিশুর কিডনি যখন একটু পরিপক্ক হয় তখন অল্প পরিমাণ লবণ দেওয়া যায়, দৈনিক এক গ্রাম, মানে আমরা যদি চা চামচে মাপি তাহলে চা চামচের হাফেরও কম, প্রায় চার ভাগের এক ভাগ পর্যন্ত। এবং তিন বছরের পরে এটি দু গ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। শিশুকে যদি লবণ দেওয়া হয় তাহলে তার কিডনির উপরে চাপ পড়ে এবং কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, নানা উপসর্গ দেখা দেয়। এছাড়াও যাদের লবণ বেশি দেওয়া হয় বা যারা বেশি লবণ খায়, দেখা যায় তাদের ভবিষ্যতে প্রেশার বাড়ছে এবং প্রেশারের সম্ভাবনাটা বেশি থাকে। তৃতীয়ত, এই লবণের উপর একটি নির্ভরশীলতা তৈরি হয়, তার ফলে পরবর্তী সময় সে আরও বেশি লবণ খেতে চায় এবং বেশি খেতে খেতে তখন সোডিয়াম বা প্রেশার বা হার্টের সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। এই লবণ দেওয়া কিভাবে এড়িয়ে যাওয়া সম্ভব? প্রকৃতিজাত যে সমস্ত খাবার, যেমন বিভিন্ন ডাল আছে, মাছ আছে, সবজি আছে, এগুলোর ভেতর প্রকৃতিজাত সোডিয়াম থাকে, যেগুলো খেলে শিশুর কোনো অসুবিধা হয় না। এবং লবণ এড়াতে গেলে আরেকটি জিনিস করতে হবে, ফাস্ট ফুড দেওয়া যাবে না। যে সমস্ত প্রক্রিয়াজাত খাবার বা ফাস্ট ফুড, তার ভেতর কিন্তু প্রচুর পরিমাণে লবণ দেওয়া থাকে এবং সেগুলো যারা খায় তাদের কিন্তু লবণ অনেক বেশি খাওয়া হয়।
এই জন্যে শিশুকে ছ মাসের ভেতর একদম লবণ দেওয়া যাবে না। ছ মাস থেকে এক বছরের ভেতর না দিতে পারলে ভালো। এক বছর থেকে তিন বছর পর্যন্ত হাফ গ্রাম প্রতিদিন এবং তিন বছরের পরে থেকে দুই গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। এবং লবণের বিকল্প হিসাবে যে সমস্ত প্রকৃতিজাত খাবারে লবণ আছে, যেমন বিভিন্ন ডাল, বিভিন্ন সবজি, বিভিন্ন মাছ, সেগুলো দেওয়া যেতে পারে। এবং অবশ্যই অবশ্যই ফাস্ট ফুড দেওয়া যাবে না। আশা করি ভিডিওটিতে আপনি কিছু তথ্য পাবেন, আপনার শিশুর খাদ্যাভ্যাসের পর নজর রাখতে পারবেন। আপনি ভালো থাকুন, আপনার শিশু সুস্থ থাকুক। নমস্কার।